আপনার সকল সমস্যার সমাধান আল্লাহ করবেই করবে। একচল্লিশে না করলে দুই চল্লিশ, দুই চল্লিশে না করলে তিন চল্লিশ পর্যন্ত আল্লাহ রসুলের শানে দৈনিক এক হাজার বার দুরুদ পড়বেন। কয় হাজার? কিন্তু নামাজ টামাজ পড়ার দরকার নাই। হ্যাঁ, আমি সিলেটে গেছিলাম এক মাহফিলে, যে বয়ান করতেছি, কেউ যদি এক হাজার বার সূরা ইখলাস পড়ে আল্লাহ তাআলা তার জন্য তিনশোটা রিজিকের দরজা খুইলা দেয়। কয়শোটা? হাদিস শরীফে আসছে, এক হাজার বার দুরূদ যদি কেউ পড়ে আল্লাহ তার জন্য তিনশোটা রিজিকের দরজা, একটা বন্ধ হইলে আর একটা ওপেন, একটা ক্লোজ হইলে আর একটা ওপেন, তিনশোটা দরজা আল্লাহ খুইলা দেয়। বিশ্বাস করেন না? কয় হাজার বার সূরাতুল ইখলাস? কয় হাজার বার? এক হাজার বার। কয় হাজার বার? তো সিলেটে একজন যুবক আইসা কয়, হাফিজ সাহেব, খারি সাহেব, আমার লিগা দোয়া করুক, আমি একটু লন্ডন যাইয়াম, কিন্তু আমি তো ভিসা পাইছি না রে বা, খিবা করে লন্ডন যাইয়াম। আমি কই তুমি এক হাজার বার দুরুদ পড়ো আল্লাহ রসুলের নামে। তয় গেছে বাড়িতে যায় তসবি কিনছি, কিনা এখন লন্ডনের ভিসা লেগে অ্যাপ্লাই করে, এমবেসি থেকে শুধু রিজেক্ট করে, ভিসা দেয় না, তিক্ত বিরক্ত হয়ে গেছে। পরে আমার কথা শুই না বাড়িতে যায় তসবি কিনছে, এক হাজার দানার তসবি, এক হাজার দানার। এখন প্রতিদিন রাত্রেবেলা ঘুমানোর আগে এক হাজার বার সূরা ইখলাস পড়ে প্রতিদিন। আমি বলছি চল্লিশ দিন আমল করো, একচল্লিশ না হইলে দুই চল্লিশ, দুই চল্লিশ না হইলে তিন চল্লিশ। তোমার রিজিকে যদি আল্লাহ ভালো কিছু রাখে, লন্ডনের ভিসা যদি তোমার কপালে আল্লাহ রাখে, অবশ্যই তুমি পাবাই পাবা, পাবাই পাবা। এটা পরীক্ষিত একটা আমল, পরীক্ষিত একটা আমল। তো সে সূরা ইখলাস পড়ছে। আমি আবার ছয় মাস পরে গেছি সিলেট এক প্রোগ্রামে, আইছে খিতা খইলা খারি সাহেব, এক হাজার বার তিন চল্লিশ দিন তো আমি সূরা ইখলাস পড়লাম রে বা, কিন্তু ভিসা তো পাইলাম না, তুমি খিতা শিখায় দিয়া গেলা। আমি বলি তুমি কি সূরা ইখলাস সত্যি পড়ছিলে এক হাজার বার? একটা কথা কাও, এক হাজার দানার তসবি কিনছি আর তুমি খিতা মাত মাতো আমার লাই। আমি সত্যি করে বলো, তুমি কি এক হাজার বার পড়ছিলা? সে পুরা রাগ হয়ে যেতেছে, পড়ছি না, তুমি আমার কথা বিশ্বাস করো না। পরে আমি কই শোনো, তুমি তিন চল্লিশ যদি এক হাজার বার সূরা ইখলাস পড়া থাকো, আসমানের মালিক তো তোমার একটা ফায়সালা করবেই করবে, এটা তো সন্দেহ থাকার কোনো কথা না। এখন তুমি যে এক হাজার বার সূরা ইখলাস পড়ছো ঠিক আছে, প্রতিদিন রাত্রে নামাজটা কি ঠিক মতো পড়ছিলা? এখন পাশের থেকে চাস্তো ভাইকে, হুজুর নামাজ কিন্তু ঠিক মতো পড়ে নাই, নামাজ পড়ে নাই। তা আপনি নামাজ না পড়ে সূরা ইখলাস পড়লে কোনো লাভ হইব? লাভ হবে? আগে নামাজ পড়তে হবে, আগে নামাজ পড়তে হবে। তবে দুরুদ এমন একটা আমল, দুরুদ পড়লে এই সওয়াব আপনি পাবেনই পাবেন। দুরুদ এমন একটা আমল, এই দুরুদ পড়লে আল্লাহর দরবারে এই দুরুদ সাথে সাথে কবুল হয়ে যায়। একবার যদি আল্লাহ রসুলের সামনে দুরুদ পড়েন, সাথে সাথে আল্লাহ দশটা গুনাহ মাফ করে দেয়, আপনার দশটা মর্যাদা বাড়ায় দেয়, জান্নাতে যাওয়ার জন্য দশ কদম পথ আল্লাহ আগায় দেয়। যত বড় বিপদ আপদে থাকেন না কেন, আল্লাহ আপনার এই বিপদ দূর করে দেবে। ঋণগ্রস্ত আছেন, ঋণ পরিশোধ করার ব্যবস্থা আল্লাহ করে দেবে। তো যেটা বলছিলাম, খলিফা আব্দুল হামিদ রহমাতুল্লাহ আলাইহির রাজ্যের একজন লোক, রসুলের আশেক, প্রতিদিন এক হাজার বার আল্লাহ রসুলের নামে দরুদ পড়ে। পড়তে পড়তে হঠাৎ করে আল্লাহ রসুলের সাথে তার ঘুমের ঘরে আল্লাহ রসুলের জিয়ারত নসিব হয়ে যায়। আল্লাহ নবীকে সে স্বপ্নে দেখে, স্বপ্নে আল্লাহ নবী ডাক দিয়া বলে, এ আশেক, তুমি ঋণগ্রস্ত হয়ে গেছো, ঋণ পরিশোধ করতে পারতেছো না। তবে শোনো, এই রাজ্যের যে খলিফা আব্দুল হামিদ, সে আমার একজন আশেক, তার কাছে যাবা, আগামীকাল সকালে তার কাছে যায় বলবা আমি নবী বলেছি যাতে করে সে তোমার ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দেয়, সে তোমার ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দেয়। কিন্তু শোনো, তুমি যে তার কাছে যে আমার কথা বলবা, তোমার কথার মধ্যে তার সন্দেহ থাকতে পারে, কিন্তু তুমি যে আমাকে সত্যি সত্যি স্বপ্ন দেখছো, এর একটা প্রমাণ আমি দিয়া দেই। এর প্রমাণ হলো, প্রতিদিন আব্দুল হামিদ আমার নামে এক হাজার বার দুরুদ পড়ে, কিন্তু গতকাল রাত্রে সে আমার নামে দুরুদ পড়ে। আমি নবী তার দুরুদের অপেক্ষায় ছিলাম, দুরুদের হাদিয়ার অপেক্ষায় ছিলাম, কিন্তু আমার আব্দুল হামিদ গতকাল রাত্রে আমার নামে এক হাজার বার দুরুদ না পড়ে ঘুমায় গেছে। এই কথাটাও যা বলবা যে আপনি নাকি প্রতিদিন আল্লাহ রসুলের শানে এক হাজার বার দুরুদ পড়েন, গতকাল রাতে দুরুদ পড়েন নাই। সুবহানাল্লাহ বলবেন না? এই কথা শোনার পরে ব্যক্তি সকালবেলা ফজরের নামাজ পড়ে খলিফার দরবারে গেছে। খলিফার রাজ দরবারের রাজ প্রহরীরা বলে, তুমি কেন আসছো? বলে, খলিফার সাথে দেখা করার জন্য। আরে যাও, তোমার মতো লোক খলিফার সাথে দেখা করবা, এটা কি চারটেখানি কথা নাকি? বলে, শোনো, রাগ করবা না, খলিফাকে যায় বলো আল্লাহর নবী বলছে তার সাথে আমাকে সাক্ষাৎ করতে। এবার খলিফা তো আশেকে রসুল, প্রহরীরা যায় বলে, খলিফা, আল্লাহর নবী নাকি একজন লোক পাঠাইছে আপনার সাথে দেখা করার জন্য। সুবহানাল্লাহ বলেন। এই কথা শোনার পরে খলিফা আব্দুল হামিদ বসা ছিলেন, দাঁড়ায় গেছে।
বলো কি বলো কি, আল্লাহ নবী পাঠাইছে, তাড়াতাড়ি ডাক দাও। ওই ব্যক্তি তাড়াতাড়ি করে তাকে রাজ দরবারের প্রহরীরা ধইরা নিয়ে আসছে খলিফার সামনে। এ তুমি কেন আসছো আমার কাছে? বলে, খলিফা আমি একটা ঋণগ্রস্ত মানুষ, ঋণ পরিশোধ করার মতো উপায় আমার কাছে নাই, কিন্তু আমি প্রতিদিন আল্লাহ নবীর শানে এক হাজার বার দুরূদ পড়ি। আমার বিশ্বাস ছিল আল্লাহ নবীর শানে এক হাজার বার দুরূদ পড়লে অবশ্যই আল্লাহ তাআলা আমার ঋণ ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দিবে। কিন্তু গতকাল রাতে আল্লাহ নবীকে আমি হঠাৎ করে স্বপ্ন দেখি, আল্লাহ নবী বলছে আপনার কাছে আমাকে আসতে, যাতে আপনি আপনার পক্ষ থেকে আমার ঋণগুলো পরিশোধ করে দেন। এবার খলিফা ডাক দিয়া বলে, আমাকে যে আমার কাছে যে আল্লাহ নবী তোমাকে পাঠাইছে এর প্রমাণ কি? এবার ওই ব্যক্তি ডাক দিয়া বলে, খলিফা আপনি নাকি প্রতিদিন রাত্রে আল্লাহ নবীর শানে এক হাজার বার দুরূদ পড়া ঘুমান, গতকাল রাত্রে নাকি আপনি আল্লাহ নবীর শানে এক হাজার বার দুরূদ পড়েন নাই, না পড়াই ঘুমায় গেছেন। এই কথা শোনার পরে খলিফার চোখ দিয়া ঝরঝর করে পানি পড়তেছে। বলে, হ্যাঁ হ্যাঁ তুমি ঠিকই বলছো, গতকাল রাত্রে আমি রাষ্ট্রীয় কাজের মধ্যে এত ব্যস্ত ছিলাম, আল্লাহ নবীর শানে আমি এক হাজার বার দুরূদ পড়তে ভুলে গেছি। ওই লোক ডাক দিয়া বলে, খলিফা আল্লাহ নবী আপনার দুরূদের হাদিয়ার অপেক্ষায় ছিল। কারণ আপনি আমি যখন আল্লাহ নবীর শানে দুরূদ পড়ি, সাথে সাথেই দুরূদ নিয়ে ফেরেশতারা মদিনায় চলে যায়, সাথে সাথে দুরূদ নিয়ে আল্লাহ রসুলের রওজায় চলে যায়। আল্লাহ রসুল ডাক দিয়ে বলে, এ ফেরেশতা, আমার কোন উম্মত দুরূদ পড়ছে, তার নাম কি? বলে তার নাম এমক, তার বাপের নাম এই, তার দাদার নাম এই। এ সা এ ফেরেশতা, আমার যে উম্মত আমার নামে দুরূদ পড়ছে তার চেহারাটা একটু আমার সামনে তুলে ধরো। সাহাবাই ফেরেশতারা আপনার আমার চেহারা আল্লাহ নবীর সামনে তুলে ধরে। আল্লাহ নবী ডাক দেয়া বলে, ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, আমার যেই উম্মত আমার মহব্বতে দুরূদ পড়ছে, এই উম্মতকে ছাড়া আমি নবী কাল হাসরের ময়দানে জান্নাতে যাব না। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে সেই নবীকে জীবনের চেয়ে ভালোবাসার দরকার আছে কি আছে না? জোরে বলেন আছে কি আছে না? শুধু আল্লাহ নবীকে মুখে মুখে ভালোবাসলেই হবে না, আল্লাহ নবীর শানে কম পক্ষে এক হাজার বার দুরূদ পড়তে হবে। রাজি আছেন? মনে করতে পারেন হুজুর এক হাজার বার দুরূদ, আরে মিয়া একটা বাংলা সিনেমা দেখতে লাগে তিন ঘন্টা, কিন্তু আল্লাহ নবীর শানে এক হাজার বার দুরূদ পড়তে মাত্র তিরিশ মিনিট সময় লাগে, অনলি তিরিশ মিনিট। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সহজ দুরূদ। সাল্লু আলা আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, একবারে সহজ দুরূদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাসবিহ নিয়ে এক হাজার বার দুরূদ পড়েন। ইন্তেকালের আগে আল্লাহ রসুলের সাথে ঘুমের ঘরে আল্লাহ রসুলের জিয়ারত নসিব হয়ে যাবে।
ইন্তেকালের আগে আল্লাহ রসুলকে স্বপ্ন দেখে মরতে পারবেন। মৃত্যুর সময় আপনার নাকের মধ্যে জান্নাতের সুঘ্রাণ চলে আসবে ইনশা। তাহলে আল্লাহ নবীর শানে দুরূদ পড়বেন তো? আল্লাহ নবীর শানে শুধু দুরূদ নয়, দুরূদ তো পড়বেন, কদমে কদমে আল্লাহ রসুলের সুন্নতগুলো মেনে চলবেন ইনশা। আল্লাহ রসুলের সুন্নত কি? আফসুস সালাম। এক মুসলমান আর এক মুসলমানকে বেশি বেশি করে আমরা সালাম দিব। কি করব? সালাম দিব। কারোর সাথে ঝগড়া করব না, মারামারি করব না, কাটাকাটি করব না, হানাহানি করব না, হিংসা বিদ্বেষ রাখবো না, ভাই ভাই ঝগড়া করব না, ভাতিজা চাচার সাথে ঝগড়া করব না। এখন তো আমাদের পারিবারিক কলহ বেশি, ভাই ভাইয়ের সাথে কথা বলে না, আছে কি আছে না? বাবা সন্তানের সাথে কথা বলে না, সন্তান মার সাথে কথা বলে না, চাচাতো ভাই চাচাতো ভাই মারামারি, বংশে বংশের ভিতরে কোন্দল। না, এগুলো আল্লাহ রসুলের আদর্শ না, চরিত্র না। আমরা জীবনে যতদিন বাঁচবো আল্লাহ রসুলের আদর্শ চরিত্র মেনে চলবো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, আল্লাহ রসুলের সুন্নতগুলো মেনে চলবো। রাজি আছেন ইনশাআল্লাহ? নামাজ কয়েক ওয়াক্ত পড়বেন? পাঁচ ওয়াক্ত। আল্লাহ রসুলের সুন্নত মানবেন, এক হাজার বার দুরূদ পড়বেন। রাজি আছেন ইনশাআল্লাহ? কে কে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন হাত উঠে আল্লাহকে দেখান, হাত সোজা করেন, বলেন আল্লাহ, আরো জোরে বলেন আল্লাহ, ওয়াদা করলাম আর কোনোদিন নামাজ ছেড়ে দিব না, রসুলের সুন্নত ছেড়ে দিব না। আল্লাহ আমাদের কবুল করে নেন। হাত নামা, নামাজ পড়বেন কয় ওয়াক্ত ইনশা, মনে থাকবে? আল্লাহ তাআলা সকলকে কবুল করুন। এই মাহফিল, এই মজমাকে আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত কবুল করুন, বলি আমিন। প্রস্রাব করে ঢিলাগুলো ব্যবহার করবেন, মেসওয়াক করে নামাজ পড়বেন, মেসওয়াক করে দস্তরখানা বিছায়া ভাত খাবেন, দস্তরখানা বিছায়া পানি যখন খাবেন ডান হাত দিয়া খাবেন, তিন ঢোকে খাবেন। এই সুন্নতগুলো মাইনা চলবেন। রাস্তা দিয়ে হাঁটবেন, ডান পাশ দিয়ে হাঁটবেন, ডান দিক দিয়ে হাঁটবেন। যাকে দেখবেন মুসলমান দেখলেই সালাম দিবেন, দেখবেন আপনার ঈমান দিন দিন বাড়তেই থাকবে। সুন্নত ছাড়া মুসলমানের কোনো কল্যাণ নাই, সুন্নত ছাড়া মুসলমানের কোনো শান্তি। এই কারণে আল্লাহ রসুলের সুন্নতগুলো আমরা মেনে চলবো ইনশা। আর আগামী পনেরোই নভেম্বর শনিবার সোহরাওয়ার্দী উদ্যানে বাংলাদেশের সমস্ত ওলামায়ে কেরামদের পক্ষ থেকে কাদিয়ানি বিরোধী একটা সমাবেশ হবে। এই বাংলাদেশে একটা সম্প্রদায় আছে কাদিয়ানি, ওরা হলো কাফের, ওরা আমার নবীজিকে শেষ নবী, ওরা নবী মানে গোলাম আহমদ কাদিয়ানি, যে হারামজাদা বাথরুমে পড়ে মরছে। যে হারামজাদা কই পড়ে মরছে? বাথরুমে। মির্জা গোলাম আহমদ কাদিয়ানি ওই বাথরুমে পড়ে মরছে। ওই আমার নবীকে শেষ নবী মানে না, কত বড় সাহস, কিন্তু পরিচয় দেয় মুসলমান।
পাকিস্তানে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করা হয়েছে, দশ হাজার মুসলমান জীবন দিছে। কয় হাজার? কয় হাজার? আমরাও বলি বাংলাদেশেও কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করার জন্য দশ হাজার না, আমরা দশ লাখ জীবন দিতে রাজি। রাজি না? রাজি না? যদি কোন রাজি না, তাইলে আপনি গরু খাওয়া মুসলমান, আপনার ইমান নাই। এই ইমান দিয়ে আপনি বেহেশতে যাইতে পারবেন না। আর যদি বলেন না, আল্লাহ রসুলের ইজ্জত রক্ষার্থে যে কোনো সময় যে কোনো মুহূর্তে জান মাল আল্লাহ রসুলের জন্য কোরবানি করে দিতে রাজি আছি, তাহলে আপনি ইমানওয়ালা মুসলমান। ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা এমন ইমান আমাদের সকলকে দান করুন, এই মাহফিলকে কবুল করুন। তাজপুরের যুব সমাজ এই মাহফিলের আয়োজন করছে, আপনারা খুশি নাকি বেজার? আপনারা খুশি নাকি বেজার? আমি যে আপনাদের মাহফিলে আসছি, আপনারা খুশি নাকি বেজার? তাহলে জোরে বলি আলহামদুলিল্লাহ। আগামী বছর এই মাহফিল হোক, আপনারা চান? যদি চান তাহলে একজন দশজনকে দাওয়াত দিয়ে নিয়ে আসবেন। আগামী বছরের মাহফিল সুন্দরভাবে আয়োজন করবেন, এলাকার যুব সমাজের সাথে থাকবেন, মাহফিল কমিটির সাথে থাকবেন, তাদেরকে সর্বাত্মক অর্থ দিয়া, সময় দিয়া, জান দিয়া, মাল দিয়া তাদেরকে সহযোগিতা করবেন। কোরআনের বয়ান শুনলে ঈমান আছে কি আছে না? মসজিদে যে একটু দেরি হইলে মনে হয় কলিজা ছিঁড়া যায়। মসজিদে কত আগে বাইরে বা পুরা প্রেশার উঠে যায়। হ্যাঁ, মসজিদেতে খাড়াই জুতাটার বাইরে ঠাস করে রাখে, রাইকা টুপিটা উত্তর দিকে মাথায় দিয়া লুঙ্গিটা ধইরা বাড়ির দিকে দৌড়, মনে হয় একেবারে নামাজ পড়া বেহেশত কামাই আলাইছে। সিরা সুরা কেরাত কিছুই জানে না, বোম মারলে সূরা ফাতিহা বাইরে না। মসজিদে এসে খালি ঘরের দিকে তাকায় আর হুজুরের দিকে চোখ বড় বড় করে, এত দেরি করে কে, এত দেরি করে কে হুজুর, এত ওয়াজ লাগবো না। আর এই দেখবেন নির্বাচন আইতাছে, রাত দুইটা পর্যন্ত দোকানে বয়া থাকবো, রাত দুইটা পর্যন্ত দোকানে বয়া খালি চা খাইবো আর নেতার গুণগান গাইবো। আহ, মুসলমান আল্লাহর বান্দারা, যে কোরআন আমি আপনাদের সামনে তেলাওয়াত করলাম, এই কোরআন হলো আল্লাহর জবানের কালাম। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, এ দুনিয়ার মানুষ, তোমরা যদি আল্লাহ তাআলাকে পাইতে চাও তাহলে সর্বপ্রথম তোমরা তোমাদের নবীকে ভালোবাসো। কাকে? জোরে বলেন, কাকে? নবীকে ভালোবাসো। তোমরা তোমাদের নবীর এতাআত করো, আনুগত্য করো। তোমরা তোমাদের নবীকে নেতা মানো, নেতা নেতা। এখনকার তো যারা নেতাগিরি করে একটাও ঠিক মতো নামাজ পড়ে না, হ্যাঁ, নামাজ পড়ে না, রোজা রাখে না, দিন নাই। বর্তমান নেতাদের রাত্রের চরিত্র যদি জনগণ দেখতো, জনগণ জানতো, তাইলে ওই নেতারা আর রাস্তা দিয়া বের হইতে পারতো না। কথা কন, সঠিক নাকি বেঠিক? এ যুবক, আমার কথা তোমাদের কাছে যদি খারাপ লাগে আমাকে ক্ষমা করে দিও, কিন্তু কোরআনের কথা তো আমাকে বলতেই হবে। এই পৃথিবীতে একমাত্র মুসলমানদের নেতা হলো বিশ্ব নবী মুস্তাফা সাল্লাল্লাহু।